জন্য আসলে কোমর ব্যথা, যেটাকে আমরা বলছি low back pain. Low back pain মূলত একটা অনেক বড় একটা এরিয়া, যেটাকে আমরা বলছি মেকানিক্যাল এবং প্যাথোলজিক্যাল দুইটা প্রবলেমের কারণে কোমর ব্যথা হতে পারে।
জি।
তার মধ্যে মেকানিক্যাল লো ব্যাক পেনটা কিন্তু সবচেয়ে বেশি আমরা পেয়ে থাকি, যেমন ডিসপ্রোলাপস। এটা কিন্তু আমরা সবাই জানি, অনেকে বলে যে চর্বি বেড়ে গেছে, কেউ বলে জেল বের হয়ে গিয়েছে, কেউ বলে এক পাশে খেয়ে গেছে, এক পাশে বেড়ে গেছে, হাড় ক্ষয় হয়ে গেছে, কেউ বলে রগে চাপ পড়েছে, কেউ বলে নার্ভে প্যাচ লেগেছে, বিভিন্ন ধরনের কথা শোনা যায়। আসলে এটা কি? এটা হচ্ছে ডিসপ্রোলাপস, যেটা PLID আমরা বলছি, প্রোলাপস লাম্বার ইন্টারভার্টিব্রাল ডিস্ক। আমাদের যে ছোট ছোট ভার্টিব্রা থাকে, দুইটা হাড়ের মাঝখানে একটা টিউব থাকে, এই টিউবের মধ্যে থাকে জেলি, যেটাকে আমরা নিউক্লিয়াস বলেছি।
জি।
তো আমরা যখন সামনে ঝুঁকে কোনো কাজ করি, অতিরিক্ত স্ট্রেচিংয়ের কারণে সেখানে ছোট ছোট ফাটল ধরে, এই ফাটল দিয়ে আস্তে করে জেলটা লিক করতে থাকে। জেলটা যখনই বেরোয় স্পাইনাল ক্যানেলে চলে যায়, তখনই সেখানে গিয়ে সেটা শক্ত হয়ে যায় এবং নার্ভের উপরে চাপ পড়ে, সেখান থেকেই কোমর ব্যথা হচ্ছে। এটাকে আমরা বলছি মেকানিক্যাল ব্যাক পেন।
আচ্ছা।
এছাড়া স্পন্ডোলিস্থেসিস একটা সমস্যা, যেটা হাড় ভেঙে সরে যেতে পারে, স্লিপ ভার্টিব্রা, এটার কারণেও কোমর ব্যথা হতে পারে। এছাড়া প্যাথোলজিক্যাল সমস্যা থাকতে পারে, যেমন টিউমার থাকতে পারে, টিবি থাকতে পারে, ক্যান্সার থাকতে পারে। তো অনেকগুলো কারণ আসলে কোমর ব্যথা হয়ে থাকে। তো আমাদের যেটা জানতে হবে, প্রথমত আইডেন্টিফাই করা উচিত যে কি কারণে কোমর ব্যথা হচ্ছে, তারপরে সেই কারণটা ট্রিটমেন্ট করা উচিত। ঢালাওভাবে দেখবেন কোমর ব্যথা রোগীরা আসলেই পেইন কিলার আর ক্যালসিয়াম খেতে খেতে রোগীরা মানে কি বলবো যে অস্থির হয়ে যাচ্ছে এবং আস্তে আস্তে তারা ডিসাবিলিটির দিকে চলে যাচ্ছে।
জি।
Sp Hospital, আন্তর্জাতিক মানের পূর্ণাঙ্গ ব্যথা নিরাময় হাসপাতাল।